আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন জিয়ন পড়াশোনা কি করে করে, যে homeschooling আছে ওরা। তো homeschooling কোনো নির্দিষ্ট সময় বা কী আছে মামা, ওখানে কিছু নেই। দেখো তুমি তুমি যেটা পড়ছিলে পড়ো, এখানটা পড়ছিলে।
What is storybook?
It's not a story book, it's encyclopedia. তো এনসাইক্লোপিডিয়াটা ওকে খুলে দেওয়া হয়।
Bye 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 bye.
Bye bye. আচ্ছা, পড়া হয়ে গেছে, ওই জন্য ও বলছে।
Me
এবার ও পড়তে যখন ভালোবাসে তখন ও যে পার্টটা পড়ে আমরা সেটা মার্ক করে রেখে দিই, এবং আমি জানি যে ওই জায়গাটুকুনি পড়েছে মানে ওটাও শেখা হয়ে গেছে, এবার অন্য কিছু অন্য দিন পড়বে।
Eighteen.
এটাও দিনে কুড়ি মিনিটও হতে পারে, আবার দিনে দশ ঘন্টাও হতে পারে। এটা ওর ওপর ডিপেন্ড করছে ও আজকে কী কী পড়তে বা জানতে চাইছে বা শিখতে চাইছে, সেই বিষয়টা নিয়ে পড়াশোনা ও করবে বা করছে।
Is it?
সেটা ড্রয়িং বা ক্রাফটও হতে পারে, বা সেটার সঙ্গে পড়াশোনা বা অন্য লেখাটাকেও থাকতে পারে। তো এই ধরনের এনসাইক্লোপিডিয়া আমরা নিয়ে আসি, বিভিন্ন ধরনের বই আমরা রাখি যেগুলো ও পড়ে বা জানে।
What is story?
এই যে যেমন আজকে হিউম্যান বডি নিয়ে পড়েছে ও, কোনো সময় প্ল্যানেটারি সিস্টেম নিয়ে পড়ে বা কিছু, এটা ডিপেন্ড করে ওর কিসের ওপর ইন্টারেস্ট আছে সেটার উপরে।
No.